রেস্টুরেন্ট, হোটেল দেখা যাচ্ছে। এই যে ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, দেখতে পাচ্ছেন। এই যে পবিত্র মসজিদে নববী। নববী আমরা রেখে সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মসজিদে নববী পেরিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় মসজিদ নববীর অংশ, এখানে নামাজ পড়লেও একই সওয়াব পাওয়া যায়। আল্লাহ যেন প্রত্যেকটা মুসলমানকে আমাদের পেয়ারা নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করে।
ਉੱਥੇ ਤੱਕ ਦਰਸ਼ਨ ਦੇਖੀ, ਉੱਥੇ ਜਾਣ ਨਹੀਂ ਤਾਂ ਦੇਖੀ।
বিশাল জায়গা। এই যে আশেপাশে যারা কেনাকাটা করতে চান, এই যে এখানে স্বর্ণের বা গোল্ডের দোকান। এই যে এখানে পুরো উপরে শপিং মল, এই যে সব শপিং মল, মার্কেট, দোকানের অভাব নেই। এই যে সব বড় বড় শপিং মল। এই যে সব এখানে বিভিন্ন কিতাব, বই সব পাওয়া যায়।
এই যে যারা তসবি, জায়নামাজ, আতর এসব নেবেন, এই যে আশেপাশে বহুত দোকান আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে ছোট খাটো বড় সব রকমের রেস্টুরেন্ট সব আছে। এই যে মসজিদে নববী।